দেখছেন এই মুহূর্তে আপনাদেরই প্রিয় বাংলা সংবাদ চ্যানেল Roj Bangla পৌঁছে দিচ্ছে এই মুহূর্তের আজকের ব্রেকিং নিউজগুলো আপনাদের মুঠোফোনে, আপনাদের দোরগোড়ায়। শেষ পর্যন্ত জুড়ে থাকবেন অবশ্যই। কমেন্ট বক্সে লিখে জানাবেন কোন এলাকা থেকে আমাদের সংবাদ দেখছেন। নতুন যারা এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, পাশের বেল আইকনে ক্লিক করবেন, তাহলে আমাদের সংবাদগুলো পেয়ে যাবেন প্রত্যেকদিন সবার প্রথমে। পৃথিবীর আর কোনো দেশ এই সাহস দেখাতে পারেনি, আমরা করে দেখালাম। মার্কিন সেনাঘাঁটিতে হানা দিয়ে দাবি ইরানের রাষ্ট্রদূতের। বিশ্বের আর কোনো দেশ এই সাহস দেখাতে পারেনি কোনোদিন, আমরা করে দেখালাম। আমেরিকার হামলার পাল্টা জবাব দিয়েছে ইরান। মার্কিন বায়ুসেনা ঘাঁটিতে ইরানের হামলা নজিরবিহীন। মঙ্গলবার এমনটাই মন্তব্য করলেন ভারতের নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত ইরাজ এলাহি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তার স্পষ্ট বার্তা, ভবিষ্যতে যদি আমেরিকা কোনো হামলা করে ইরানের ওপর, তাহলে তার পাল্টা জবাব দিতে পিছোপা হবে না তেহরান। এদিন ইরানের রাষ্ট্রদূতের বক্তব্য, আমেরিকা যে এই যুদ্ধে নাক গলাবে তা আগে থেকে আঁচ করতে পেরেছিল ইরান, সেই মতো প্রস্তুত ছিল তারা, আর তার ফল দেখে নিল হাতে নাতে আমেরিকা। ইতিমধ্যে ইরান ইসরায়েল যুদ্ধবিরতির ঘোষণা করা হয়েছে, তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে বিশ্বাস করেন না এলাহি। তার কথায়, নেতানিয়াহু একেবারেই বিশ্বাসযোগ্য নন। তিনি সমস্ত মানবিক আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ইরানে ভয়াবহ হামলা চালিয়েছে। সাধারণ মানুষ, হাসপাতাল কোনো কিছু রেয়াত করেননি। যুদ্ধের সময় ইসরায়েল তার আয়রন ডোম সহ একাধিক এয়ার ডিফেন্স সিস্টেম সক্রিয় রেখেছিল, তবুও ইরানের মিসাইল ইসরায়েলে আঘাত এনেছে। আমরা যুদ্ধ বাড়াতে চাই না, কিন্তু কোনো বহিরাগত শক্তি যেন এ বিষয়ে হস্তক্ষেপ না করে। ডোনাল্ড ট্রাম্পকেও কোনোভাবেই বিশ্বাস করা যায় না বলে জানিয়েছেন তিনি। তিনি বলেছিলেন গাজায় শান্তি আনবেন, কিন্তু এখনও সেখানে গণহত্যা থামেনি। প্রসঙ্গত, পরমাণু কেন্দ্রে আমেরিকার হামলার পর প্রত্যাঘাত করেছে ইরান। সোমবার রাতে কাতারের রাজধানী দোহাতে আমেরিকার সামরিক ঘাঁটি লক্ষ্য করে 10টি ক্ষেপণাস্ত্র ছুড়েছিল তেহরান। সূত্রের খবর, ইরাকেও মার্কিন সেনা ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। অপরদিকে ইতিমধ্যে যুদ্ধবিরতি ঘোষণা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরান ইসরায়েলের মধ্যে, তবুও থামছে না যুদ্ধ, অব্যাহত রয়েছে। শান্তি ঘোষণার পরেও মিসাইল হানা দুপক্ষের তরফ থেকে। সকাল 10:30, মাত্র 3.5 ঘন্টা আগে ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণায় সায় দিয়েছিল ইসরায়েল। বাংকার থেকে বেরিয়ে বাড়ি ফেরার উদ্যোগ নিচ্ছিলেন সাধারণ ইহুদিরা। ঠিক সেই সময় উত্তর ইসরায়েল কেঁপে উঠল বিস্ফোরণে। ইরানের দুটি মিসাইল আছড়ে পড়ে সেখানে। খানিক বাদে আবার হামলা, এবার টার্গেট বীর সেবা শহরের একটি বহুতল। প্রাণ হারালেন 4 জন, জখম হয়েছেন অন্তত 20। মুহূর্তে ভেঙে গেল যুদ্ধবিরতি। সঙ্গে সঙ্গে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা শুরু করেছে ইসরায়েল। তেহরান অবশ্য মিসাইল ছোড়ার অভিযোগ অস্বীকার করেনি। তাদের পাল্টা দাবি, ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণার পরেও ভোরের আলো ফোটার আগে ইরান জুড়ে এয়ার স্ট্রাইক চালিয়েছে ইসরায়েলি সেনা। এতে আরও ক্ষুব্ধ হন মার্কিন প্রেসিডেন্ট। সোশ্যাল মিডিয়ায় লেখেন, ইসরায়েল বোমা ফেলা থামাও, পাইলটদের ঘরে ফেরাও এখনই। এমনকি ইরানের দিক থেকে আসা মিসাইল ভুল করে উড়ে এসেছিল বলেও ইঙ্গিত তার।
তাতে অবশ্য তেল আভিভের ওপর চাপ বেড়েছে। ছবিতে দেখা গিয়েছে ইসরায়েলের বীরসেবা শহরে একটি আবাসিক বহুতলের একেবারে উপরের তলা আঘাত হেনেছে ইরানের মিসাইল। ক্ষতিগ্রস্ত আরও দুটি বহুতল, ভাঙা কাচের টুকরো, কংক্রিটের বড় বড় ছাই ছড়িয়ে পড়ছে চারপাশে। ক্ষেপণাস্ত্র হামলার প্রতিঘাতে অভিঘাতে জ্বলে গিয়েছে একের পর এক বাড়ি। ইসরায়েলের সরকারি টিভি চ্যানেল ফুটেজ সহ দাবি করেছে, দেশের গোটা উত্তরাংশ জুড়ে দফায় দফায় বিস্ফোরণের শব্দ শোনা গিয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী কাতজের অভিযোগ, মঙ্গলবার ভোর থেকে অন্তত ইরানের 20টি মিসাইল ধেয়ে এসেছে। ওরা যুদ্ধবিরতি লঙ্ঘন করছে। সেনাবাহিনীকেও জবাব দেওয়ার নির্দেশ দিয়েছেন বলে তিনি জানিয়েছেন। ভারতের বিভিন্ন রাজ্যে বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি তকমা দিয়ে পুশব্যাক করে পাঠিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশে। রাজস্থানে আটকে থাকা বহু বাঙালি পরিযায়ী শ্রমিকের ছবি তুলে ধরলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের হেনস্থা করার গুরুতর অভিযোগ, ফের গর্জে উঠলেন মমতা ব্যানার্জি। এর আগে বিধানসভার অধিবেশন কক্ষে এ নিয়ে সরব হয়েছিলেন। তিনি বলেন, বাংলায় কথা বললেই পুশব্যাক করে বাংলাদেশি তকমা দিয়ে বাংলাদেশে পাঠানো হচ্ছে পশ্চিমবঙ্গের নাগরিকদের। আবারও সে নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মুখ খুললেন মমতা ব্যানার্জি। শুধু তাই নয়, রাজস্থানে কিভাবে উত্তর দিনাজপুরের ইটাহারের শ্রমিকদের আটক করে রাখা হয়েছে সেই ছবি দেখালেন মুখ্যমন্ত্রী। মমতা ব্যানার্জি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, বাংলাদেশি বলে রাজস্থানে বাঙালি শ্রমিকদের বন্দি করে রাখা হয়েছে। এরপরেই তার প্রশ্ন, বাংলায় কথা বলে কি অপরাধ করেছি আমরা এই বিজেপি সরকারের কাছে, প্রশ্ন তুলেছেন তিনি। বিবেকানন্দ কি কি ভাষায় কথা বলতেন? রবীন্দ্রনাথ ঠাকুর কি ভাষায় কথা বলতেন? তাহলে বলে দিন বাংলা ভাষা নিষিদ্ধ ভারতে। মমতা ব্যানার্জির দাবি, দিল্লি বিশ্ববিদ্যালয়েও বাংলা ভাষা পড়ানো বন্ধ হয়েছে। তিনি বলেন, সেমলেস ইস্যু। বিজেপি শাসিত রাজ্যগুলির ওপর একরাশ ক্ষোভ উগড়ে দিয়ে তিনি বলেন, গত কয়েকদিন ধরেই এটা চলছে। বাংলা ভাষায় কথা বললেই পুশব্যাক করে পাঠানো হচ্ছে বাংলাদেশি তকমা দিয়ে বাংলাদেশে। আমাদের বাঙালিদের সম্মান করলে তোমরাও সম্মান পাবে। বাংলার 22 লক্ষ পরিযায়ী শ্রমিক বাইরে কাজ করেন, এর প্রতিবাদে আমরা পথে নামব। ভয়াবহ অবস্থা চলছে দেশে, জানালেন মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির কথায় তাহলে কি তামিল বললে শ্রীলঙ্কায় পাঠানো হবে, আর গোর্খা যারা বলে তাদের কি নেপালে পাঠানো হবে? ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী বলেন, দিল্লি, মধ্যপ্রদেশের পর এবার রাজস্থান। বাংলায় কথা শুনলেই এরা জ্বলে উঠছে। এগুলো বিজেপি পার্টি করছে, তাদের সরকার করছে। প্রসঙ্গত মুখ্যমন্ত্রী এদিন জানিয়েছেন, উত্তর দিনাজপুরের ইটাহারের মান্নাই অঞ্চলের খিসাহার গ্রাম সহ পার্শ্ববর্তী গ্রামের প্রায় 300 জন বাঙালি পরিযায়ী শ্রমিককে আটক করে রাখা হয়েছে বাংলাদেশি তকমা দিয়ে রাজস্থানে। আটক হওয়া বাঙালিরা যোগাযোগ করেছেন বিধায়ক মোশাররফ হোসেনের সঙ্গে। রাজস্থানের ওই বিষয়টি নিয়ে রাজ্যের মুখ্য সচিবকে বিশেষভাবে পর্যবেক্ষণ করার নির্দেশ দিয়েছেন মমতা ব্যানার্জি। বাংলাদেশে অবাধ নির্বাচন চায় চীন, ইউনূসকে চাপে ফেলতে বেজিং সফর বিএনপির। শেখ হাসিনাহীন বাংলাদেশে প্রভাব বিস্তার করতে মরিয়া চীন। পদ্মাপাড়ে এখন আনাগোনা বেড়ে গিয়েছে চীনা আধিকারিকদের। তারা ঘন ঘন বৈঠক করছেন বিএনপি, জামাতের মতো দলগুলির সঙ্গে। এবার কমিউনিস্ট দেশটিতে গেলেন খালেদা জিয়ার দলের সদস্যরা। সেদেশে বিদেশ মন্ত্রকে এক বৈঠকের পর বিএনপির তরফে জানানো হয়েছে যে বাংলাদেশে অবাধ নির্বাচন চাইছে চীন। প্রশ্ন উঠছে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে চাপে ফেলতে কি তাদের এই সফর? কারণ বিএনপি যত দ্রুত সম্ভব নির্বাচন চাইছে বাংলাদেশে। জানা গিয়েছে, মঙ্গলবার বিএনপির প্রতিনিধি দলের চীন সফরের দ্বিতীয় দিন ছিল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার নেতৃত্বাধীন প্রতিনিধি দলের সদস্যরা সেখানে বিদেশ মন্ত্রকে উপমন্ত্রী সান ওয়েং ডংয়ের সঙ্গে বৈঠক করেন। অপরদিকে সংঘাত অব্যাহত ভারত পাকিস্তানের মধ্যে। আকাশসীমা বন্ধের মেয়াদ বাড়ালো ভারত পাকিস্তান। পাকিস্তানের জন্য ভারতের আকাশসীমা বন্ধের মেয়াদ আরও বাড়ল। সোমবার নয়াদিল্লির তরফে নতুন নোটাম জারি করে জানানো হয়েছে, আগামী 24 জুলাই পর্যন্ত ভারতের আকাশসীমা ব্যবহার করতে পারবে না পাকিস্তানের কোনো যাত্রীবাহী সামরিক বিমান। একই পথে হেঁটেছে পাকিস্তানও। তারা নতুন নোটাম জারি করে ভারতের সমস্ত বিমানের জন্য তাদের আকাশসীমা বন্ধের মেয়াদ বৃদ্ধি ঘোষণা করেছে। আগামী 24 জুলাই পর্যন্ত এই নির্দেশ কার্যকর থাকবে বলে জানা যাচ্ছে। প্রসঙ্গত, পহেলগাঁওয়ে হামলার পর 23 এপ্রিল ভারতের জন্য পাকিস্তানের আকাশসীমা বন্ধ করে দেওয়া হয়। এর পাল্টা পদক্ষেপ করে ভারতও। এরপর দুই দেশের মধ্যে সামরিক সংঘাত, সংঘর্ষ বিরতি ঘটলেও আকাশসীমা নিষেধাজ্ঞা প্রত্যাহার হয়নি। সোমবার ফের এক মাসের জন্য ভারতীয় বিমানের জন্য আকাশসীমা বন্ধ করে দিল পাকিস্তানের, পাল্টা জবাব দিল ভারতও। কেন্দ্রের তরফে জারি করা হয়েছে নোটাম। সেখানে পাকিস্তানের যাত্রীবাহী সামরিক বিমানগুলো তো বটেই, পাকিস্তান ভাড়া নিয়েছে এমন বিমান এবং অপারেটরদের জন্য লাগু থাকবে এই নিষেধাজ্ঞা। 1 জুলাই থেকেই বাড়ছে ট্রেন ভাড়া, বাড়ছে মেল এক্সপ্রেসের ভাড়া। লোকালে অপরিবর্তিত, কার্যকর হতে চলেছে 1 জুলাই থেকে। 6 বছর পরে ফের বৃদ্ধি পেতে চলেছে রেল যাত্রীদের ভাড়া। রেল মন্ত্রকের শীর্ষতম সূত্রে জানা যাচ্ছে, ইতিমধ্যে যাত্রী ভাড়া বৃদ্ধির ব্যাপারে বেশ কয়েক দফায় বোর্ড আধিকারিকদের মধ্যে বৈঠক হয়েছে। জানা যাচ্ছে, মেল এক্সপ্রেস ট্রেনের নন এসি ক্লাসে প্রতি কিলোমিটারের 1 পয়সা ভাড়া বাড়ানো হতে চলেছে। অন্যদিকে মেল এক্সপ্রেস ট্রেনের এসি ক্লাসে প্রতি কিলোমিটারে 2 পয়সা ভাড়া বৃদ্ধি করা হতে চলেছে। যদিও এক্ষেত্রে শহরতলি যাত্রীদের কথা মাথায় রেখে সম্ভবত লোকাল ট্রেনের ভাড়া এ দফায় বৃদ্ধি করা হচ্ছে না। জানা যাচ্ছে, আগামী 1 জুলাই থেকে বর্ধিত যাত্রী ভাড়া কার্যকর হতে চলেছে। তবে মঙ্গলবার রাত পর্যন্ত এই সংক্রান্ত কোনো বিজ্ঞপ্তি রেল মন্ত্রকের তরফ থেকে জারি করা হয়নি। সরকারি সূত্রে জানা যাচ্ছে, খুব দ্রুত এ নিয়ে বিজ্ঞপ্তি জারি করা হবে। রেল সূত্রে আরও জানানো হয়েছে যে মেল এক্সপ্রেসের এসি এবং নন এসি ক্লাসে ভাড়া তো বাড়বেই, একই সঙ্গে ভাড়া বৃদ্ধি হতে পারে ট্রেনের সাধারণ সেকেন্ড ক্লাসের ক্ষেত্রেও। তবে দ্বিতীয় শ্রেণীতে 500 কিলোমিটার পর্যন্ত ভাড়া বাড়বে না। তারপর প্রতি 2 কিলোমিটারে 1 পয়সা করে যাত্রী ভাড়া বৃদ্ধি হবে। রেলপথে দিল্লি কলকাতার দূরত্ব কমপক্ষে 1500 কিলোমিটার। সেই মতো শিয়ালদহ রাজধানী এক্সপ্রেসের যাত্রীদের মাথাপিছু প্রায় 30 টাকা বাড়তি ভাড়া গুনতে হবে। আবার উত্তরবঙ্গ থেকে কলকাতার দূরত্ব কমপক্ষে 700 কিলোমিটার। উত্তরবঙ্গ এক্সপ্রেসের নন এসি স্লিপার ক্লাসের ভ্রমণ করলে সেক্ষেত্রে যাত্রীদের মাথাপিছু অতিরিক্ত প্রায় 7 টাকা ভাড়া গুনতে হতে পারে।
বন্দে ভারত ট্রেনের ভেতর যাত্রীকে বেধড়ক মার, বিজেপি বিধায়ককে করা হলো শোকজ। বন্দে ভারত এক্সপ্রেসে প্রবীণ যাত্রীকে বেধড়ক মারধর। উত্তরপ্রদেশের দলের বিধায়ক রাজীব সিং পারিছার ওই দাদাগিরি নিয়ে বিভিন্ন মহলে তীব্র ক্ষোভ দানা বেঁধেছে। শেষ পর্যন্ত চাপের মুখে পড়ে তাকে শোকজ নোটিশ ধরালো বিজেপি। উত্তরপ্রদেশ রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক গোবিন্দ নারায়ণ শুক্লা জানিয়েছেন, বিষয়টি অত্যন্ত গুরুতর। 7 দিনের মধ্যে লিখিতভাবে জবাব দিতে হবে অভিযুক্ত বিধায়ককে। মূল ঘটনা 19 জুনের। ট্রেনে আসন বদল করতে রাজি হননি এক প্রবীণ যাত্রী। তা নিয়ে প্রথমে বচসা বাঁধে, পরে ওই যাত্রীকে বেধড়ক মারধর করার অভিযোগ ওঠে বাবিনার বিধায়ক, বিজেপি বিধায়ক এবং তার সঙ্গীদের বিরুদ্ধে। ঘটনার দিন কয়েক কেটে গেল, অভিযুক্তের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা হয়নি। শাসক শিবিরের বিধায়ক বলে কি এই রক্ষা কবচ? সরব হয়েছে বিরোধী শিবির এবং আমজনতাও। তারপরে এই পদক্ষেপ বিজেপির। মিলবে বকেয়া 25% ডিএ রাজ্য সরকারি কর্মচারী পেনশনভোগীদের। ডিএ বিজ্ঞপ্তি জারি কাল কিংবা পরশু। রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএর 25% মিটিয়ে দেওয়ার জন্য পশ্চিমবঙ্গ সরকারকে 6 সপ্তাহ সময় দিয়েছে সুপ্রিম কোর্ট। আগামী 7-8 জুন শেষ হচ্ছে এই সময়সীমা। এই আবহে নবান্নের পাওয়ার করিডোরে জোর জল্পনা, একেবারে শেষ লগ্নে রাজ্য সরকার ডিএ সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করতে পারে। সেক্ষেত্রে 26 বা 27 জুন রথের ছুটি থাকা সত্ত্বেও বিজ্ঞপ্তি জারির সম্ভাবনা রয়েছে। সূত্রের খবর, বিজ্ঞপ্তির খুঁটিনাটি চূড়ান্ত করতে এখন আইনি পরামর্শ নিচ্ছে রাজ্য। কর্মীদের আশা, ওই বিজ্ঞপ্তি প্রকাশিত হলে বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার ব্যাপারে রাজ্যের পরিকল্পনা স্পষ্ট হবে। তবে আরও কিছুটা সময় চেয়ে রাজ্য ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় কিনা সেদিকেও নজর রাখছে ওয়াকিবহাল মহল। ওবিসি তালিকায় স্থগিতাদেশের জের, শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তিতে সংশোধন এসএসসির, থাকছে না ওবিসি সংরক্ষণ। শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধন করল এসএসসি বা স্কুল সার্ভিস কমিশন। ওবিসি প্রার্থীদের জন্য নতুন বিজ্ঞপ্তিতে আলাদা করে কোনো ব্যবস্থা আপাতত রাখা হলো না। তাদের চাকরির জন্য আলাদা কোনো সংরক্ষণ আপাতত রাখা হচ্ছে না। জেনারেল প্রার্থীদের মতোই তাদের আবেদন করতে হবে। আদালতের ওবিসি মামলার চূড়ান্ত নিষ্পত্তি হলে তখনই ওবিসি তালিকাভুক্ত প্রার্থীরা তাদের জাতি জানিয়ে আবেদন করতে পারবেন। এসএসসি জানিয়েছে, ওবিসি মামলা চূড়ান্ত নিষ্পত্তি হওয়ার পর এসএসসি ফের আবেদনপত্রের নতুন উইন্ডো চালু করবে। ওবিসি প্রার্থীরা সেখানে নিজেদের ক্যাটাগরি আপডেট করতে পারবেন পরবর্তীকালে। কেমন থাকবে আবহাওয়া উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ, জেনে নেবো এক নজরে লেটেস্ট ওয়েদার রিপোর্টটি বিস্তারিত। আগামী শুক্রবার রথযাত্রার দিন পর্যন্ত দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস। সাধারণভাবে হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টি হবে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ জুড়ে। আজ বুধবার, আগামীকাল বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের কয়েকটি জেলার বিভিন্ন স্থানে ভারী বৃষ্টির পূর্বাভাস। সেই জেলাগুলি হল হুগলি, দক্ষিণ 24 পরগনা, 2 মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া। শুক্রবার ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া জেলার কিছু অংশের জন্য। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে শনিবার, রবিবারের জন্য। ওই দুদিন দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি জেলার বিভিন্ন স্থানে ভারী বৃষ্টির সম্ভাবনা। সোমবার, মঙ্গলবার উত্তরবঙ্গের বিভিন্ন হিমালয়ের সংলগ্ন এলাকায় ভারী বৃষ্টি হয়েছে। 24 ঘন্টার মধ্যে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং জেলার বেশ কিছু জায়গায় 200 মিমির বেশি বৃষ্টি হয়েছে। 100 থেকে 200 মিলিমিটারের মধ্যে বৃষ্টি হয়েছে অনেক জায়গায়। আজ বুধবার থেকে উত্তরবঙ্গে আপাতত বৃষ্টি কমবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর।